হ্যাঁ দর্শক মণ্ডলী, অনেকদিন পর আবার একটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অসাধারণ অসাধারণ, এক্সেলেন্ট এক্সেলেন্ট একটি গাড়ি। এই গাড়িটি রিফাত গাড়ি, সম্পূর্ণ নতুন গাড়ি, নতুন বডি করা, কিন্তু গাড়িটা আমার কাকার গাড়ি, ঠিক আছে? আমরা চাচা ভাতিজা ব্যবসা করি, এটা আমার কাকার গাড়ি। তো গাড়িটা যেরকম দেখতেছেন, বডিটা একদম ফুল নতুন বডি করা হয়েছে। এটি টাটা গাড়ি, এই যে আপনারা দেখেন, অসাধারণ, ভিতরে বাইরে অসাধারণ, এক্সেলেন্ট একটা কালার, সেলফি কালার দিয়েছে আমার কাকায়। তো এই গাড়িটি ঢাকা সাভার নবীনগর হইতে পাটুরিয়া ঘাট চলে, প্রতিদিনই চলে রানিং গাড়ি। এ দেখেন পিছনের বডিটা কত সুন্দর, জিগজ্যাগ বাতি জ্বলতেছে, খুবই সুন্দর। এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন, অসাধারণ অসাধারণ। এইটি হচ্ছে টাটা গাড়ি। এটি টাটা কি মডেলের গাড়ি সেটা আমি একটু পরে বলতেছি, আপনাদেরকে ভিতরে দেখাই। এটি টাটা 1109 গাড়ি, এটি গ্যাসের গাড়ি, ঠিক আছে, গ্যাস চালিত গাড়ি। যারা গ্যাসের গাড়ি খুঁজছেন তারা নেবেন। এই দেখেন বনাট কত সুন্দর, অসাধারণ অসাধারণ গাড়িটা, অসাধারণ। দেখেন টিভি লাগানো আছে, এলইডি টিভি, 32 ইঞ্চি এলইডি টিভি লাগানো আছে, দেখছেন কত সুন্দর। তো ভিউয়ার্স, দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই গাড়িটা নিতে হলে আপনাকে আসতে হবে ঢাকা সাভার নবীনগর। এই দেখেন ভিতরে কত সুন্দর, অসাধারণ অসাধারণ অসাধারণ, দেখছেন? তো এই গাড়িটি নেওয়ার জন্য আমাকে ফোন দিবেন, আমার নাম্বার 01902503229। বলবেন রিফাত গাড়ি, আপনার কাকার গাড়ি, গ্যাসের গাড়ি, ঠিক আছে? তো আজ এ পর্যন্ত দেখাবো আপনাদের সাথে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.